সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 3 জুলাই 2024 ইংরেজি তারিখ, 18ই আষাঢ় বাংলাদেশ মতে 19শে আষাঢ় 1431 বঙ্গাব্দ, হিজরি 26 জিলহজ, রোজ বুধবার। দ্বাদশী তিথি থাকবে সকাল 7টা 31 মিনিট 15 সেকেন্ড পর্যন্ত, তারপর ত্রয়োদশী তিথি আরম্ভ হবে। আর কৃত্তিকা নক্ষত্র থাকবে প্রাত 5টা 44 মিনিট 30 সেকেন্ড পর্যন্ত, তারপর রোহিণী নক্ষত্র আরম্ভ হয়ে থাকবে শেষ রাত্র 5টা 4 মিনিট 25 সেকেন্ড পর্যন্ত শুলযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃষ রাশিতে তুঙ্গ গৃহে পরিভ্রমণ করবে দেবগুরু বৃহস্পতিকে সঙ্গে নিয়ে। তাছাড়া মিথুন রাশিতে রবি শুক্রযুক্ত, কর্কট রাশিতে বুধ, কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু এবং মেষ রাশিতে সেনাপতি মঙ্গল নিজ গৃহে পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 3 জুলাই 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের ধনধান্যে ফুলে ফেঁপে উঠবে দিনটি। পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। এমনকি ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। সেই সঙ্গে দলিলপত্র হাতে আসতে পারে। আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকতে পারে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠতে পারে। এমনকি দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত করতে পারে। তাছাড়া ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দিতে পারে। সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করতে পারে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকতে পারে। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুলাই 2024 ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে, এমনকি স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে। গান, বাজনা, আঁকা, লেখা, অভিনয়, আবৃত্তিতে পুরস্কৃত করবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে। জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া বিশেষ করে দীর্ঘদিনের প্রভাব আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সেই সঙ্গে সন্তানরা সাফল্য পাবে, দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে। সব মিলিয়ে দিনটি একটা আনন্দমুখর দিন হিসেবে গণ্য হবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে শৌর্য, বীর্য, ঐশ্বর্যের মাত্রা বাড়িয়ে দেবে। সেই সঙ্গে সুর, সঙ্গীত, ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, এমনকি দিনের শেষে তারল্য সংকটে পড়তে হবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের দিকে রূপ নেবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, অংশীদার কর্তৃক ব্যবসা বাণিজ্য আত্মসাৎ হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে। তাছাড়া বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। সেই সঙ্গে পদে পদে ভুল করাতে পারে, ভুলের মাসুল গোনাতে পারে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতেও নাজেহাল করতে পারে। সেই সঙ্গে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালে চক্কর কেটেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসিয়ে দিতে পারে।
তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে রাগলেন তো হারলেন, একমাত্র ধৈর্য ধারণই কিন্তু মুক্তির পথ বলে গণ্য হবে। তাছাড়া গোপন প্রেম ফাঁস হয়ে পড়বে, প্রেমিক প্রেমিকার মনে অভিমান দানা বাঁধবে, বন্ধুত্বের ভিত ভেঙে চুরমার করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, এমনকি বড় বড় সুযোগ হাতছাড়া হয়ে পড়বে, সেই সঙ্গে বিনিয়োগকৃত অর্থ ডুবে যাবে। তাই তো না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখা কঠিন হবে, এমনকি প্রতিযোগিতায় হারিয়ে দেবে। বিশেষ করে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ষড়রিপু জাগ্রত করে আপনাদের মান অভিমান বা মান সম্মান ডুবিয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভ, স্মরণীয়, বরণীয় হবে। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। এমনকি সাধন ভজনে যারা আছেন তারা সিদ্ধি লাভ করবেন। সেই সঙ্গে যাদের দীর্ঘদিন ধরে বেতন আটকে ছিল, পাওনা টাকা আটকে ছিল, কাজ আটকে ছিল, এগুলো সচল হবে। তাছাড়া বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটবে, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার আসবে, এমনকি প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, এমনকি সুস্বাস্থ্য অধিকারী হবেন। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে আপনারা সৎ মানুষ, উদার মানুষ, পরোপকারী মানুষ, ধার্মিক মানুষ, যোগী মানুষ রূপে স্বীকৃতি লাভ করবেন। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় কিন্তু সফলতার চাবি হাতে বুঝিয়ে দেবে। তাই তো ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই না দিয়ে দিন রাত চলতে থাকুন, আলো পাবেন। দাঁড়িয়ে পড়লে কিন্তু অন্ধকার মনে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে কর্মপ্রত্যাশীদের মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে। নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। তাছাড়া শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে।
তাছাড়া সন্তানরা সাফল্য পাবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে। শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। এক কথায় জয় জয়কার একটি দিন উপভোগ করাবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকুন। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে ভাঙ্গা প্রেম জোড়া লাগবে, প্রেমিক প্রেমিকার অভিমান ভাঙবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে দিনটি ইতিহাস রচনা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বাড়ি বর্ষিত হবে, যার ফলে লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ হবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, কর্মস্থলের বাধা বিপত্তি দূর করবে, ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি দীর্ঘদিনে লালিত স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। তাছাড়া সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে, এমনকি শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সন্তানদের সাফল্য দেবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, এক কথায় দৈব সহযোগিতা করবে, উত্তরাধিকার সূত্রে সহযোগিতা করবে, আর আপনাদের কর্মদক্ষতা আপনাদের বিশেষ করে নিত্য নতুন স্বপ্ন পূর্ণ করবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে যশ খ্যাতি প্রতিপত্তি আসবে হাতের মুঠোয়, সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন হবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা ঘুষিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি সাজ সাজ রব রব করবে, নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। তাছাড়া না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে।
তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। তাছাড়া অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় জড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দিতে পারে। দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। সেই সঙ্গে চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথাসর্বস্ব হারিয়ে ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো তুলারাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ, অহংকার, আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। সেই সঙ্গে মনে রাখতে হবে যে সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে, এমনকি শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে। হাত বাড়ালে নিত্য নতুন সুযোগ আসবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। এমনকি আজকের দিনে যাদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। সেই সঙ্গে বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। এমনকি কামনা বাসনা পূর্ণ করবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য করবে, বন্ধুত্বের ভিত 10 গুণ মজবুত করবে। তাছাড়া লৌকিকতায় যতই ব্যয় হোক তার চেয়ে বেশি উপহার উপঢৌকন আদিও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে অমর স্মৃতি স্থাপন করবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবেন, প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হবে, গৃহবাড়িতে ছুটতে হবে, প্রতিটা ছোটা মঙ্গলকর হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় ভাগ্য লক্ষ্মীর বরমাল্য পড়তে সহযোগিতা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলেন, হাসপাতালে কাটাচ্ছিলেন, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। তাছাড়া বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, কলকারখানার উৎপাদন বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতাও বাড়িয়ে দেবে, তাছাড়া প্রতিযোগিতায় জয়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে যে সকল শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত ছিল, লেখাপড়া থেকে বিচ্ছিন্ন ছিল, তাদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট করবে। তবে ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে। দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদের গুটিয়ে রাখতে হবে। কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। ব্যবসা বাণিজ্যে ঝুঁকি নেওয়া চলবে না। অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। বড় বিনিয়োগে সাবধান থাকতে হবে। আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে, তবেই না বিজয়ের হাসি মুখে ফুটবে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মস্থলে বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে, সহকর্মীদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, ব্যবসা বাণিজ্যে মন্দাভাব বিরাজ করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকারা সাবধানে চলুন। গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে সহযোগিতা পেতে পারেন, তবে সেই সহযোগিতা কিন্তু অদূর ভবিষ্যতে কাল হয়ে দাঁড়াতে পারে, সেটি নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। এমনকি পিতা মাতা গুরুজনদের সহযোগিতা পাবে। হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বর্ণন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, এমনকি দুঃখ দৈন্য দূরে পালাতে বাধ্য হবে। সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবেন। সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে সুগম করবে, এমনকি সফলতার বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সাজ সাজ রব রব করবে, অতিথি সমাগমে মুখর থাকবে, বৈদেশিক সূত্রেও লাভবান করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হওয়ায় গৃহবাড়িতে ছুটতে হবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে বিশেষ করে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে, এমনকি শত্রু বিরোধী পক্ষরা পিছু হটতে বাধ্য হবে। তাছাড়া আপনারা পরিশ্রমী মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, সৃজনশীল মানুষ রূপে পরিগণিত হবেন আজকের দিনটিতে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, এমনকি ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। সেই সঙ্গে নিত্য নতুন স্বপ্ন পূরণ বাস্তবায়ন হতে থাকায় আপনাদের মন, মনোবল, জনবল, অর্থবলের গ্রাফ নিশ্চিত চাঙ্গা করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুলাই 2024 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সাজ সাজ রব রব করবে, ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, এমনকি বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে বিশেষ করে যানবাহন ক্রয়ের জন্য বা বদলের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি, একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম, অর্থ, মোক্ষ লাভের পথ প্রশস্ত করবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ন্যায় নীতি আদর্শ আপনাদের বিশেষ করে চলার পথকে সুগম করবে, সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, এমনকি ধৈর্য সাহস মনোবল বাড়বে, সেই সঙ্গে রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 3 July 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।